গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে এগারোই ডিসেম্বর, বুধবার, বাজে এখন ওই সকাল সাতটা দশ পনেরো এরকম হবে। সাতটার সময় ছাদ থেকে আমি চলে এসেছি। এসে ওই ছাদে জামা কাপড় চেঞ্জ করে এই এখন চলে এসেছি ঝাঁটা হাতে নিয়ে। তো ব্লগটা ঝাঁটা হাতে নিয়েই শুরু করলাম। তো আজ যেহেতু বৃহস্পতিবার, তো বাইরেটা আজকে মোছার দিন। ঝাড় তো রোজই পড়ে, মুছি না, বৃহস্পতিবার করে মানে এই সুর একটা বলো, এই জায়গাটা বলো, পুরো মুছি। মুছে পরিষ্কার টরিষ্কার করে তারপর হাত মুখ ধুয়ে বেসিনটাও পরিষ্কার করবো। তারপর হাত মুখ ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে মুখে ক্রিম টিম মেখে চুল টুল আঁচড়ে ফ্রেশ হয়ে তারপর এক কাপ চা নিয়ে বসবো। তবে তার আগে তাতান পড়তে বেরোবে। ওর আজকে সকালবেলা পড়া আছে। পড়া আছে বলতে আজকেই লাস্ট লাইফ সায়েন্সের মক টেস্ট নেবেন, নিয়ে ছুটি দিয়ে দেবে, আর পড়াবে না। তবে তারপর তো মাধ্যমিকই। যাই হোক, এক এক করে এক একটা স্যার আর কি শেষ পড়া করে দিচ্ছে আর কি। তো আমার মতে বলে ডিসেম্বর জানুয়ারি দুটো মাসেই যদি বাড়িতে পড়ার সুযোগটা পেতে ভালো হতো, কিন্তু কিছু কিছু স্যার এখনও ডিসেম্বরেও পড়াচ্ছে। তারপর কিছু কিছু স্যার টেস্টও নিচ্ছেন, যার জন্য যেতে হচ্ছে ওকে। আর কিছু কিছু পড়া কিন্তু অলরেডি ও বন্ধ করে দিয়েছে। আগে যেরকম রোজ বেরোতো, এখন কিন্তু সেরকম বেরোয় না। বাড়িতে পড়ার টাইমটাই বেশি এখন দিতে হবে। তো এখন যেহেতু পরীক্ষা আছে লাইফ সায়েন্সের, পরীক্ষা বলতে পুরো একদম যেরকম মাধ্যমিকে হয় নব্বই মার্কসের, তো সেরকমই পরীক্ষা নেবে। আর সময়ও ঠিক একই রকম তিন ঘন্টা। তো সাড়ে সাতটা থেকে পরীক্ষা শুরু হবে, সে তো শেষ হতে হতে ওই সাড়ে দশটা, বাড়িতে আস্তে আস্তে পৌনে এগারোটা এগারোটাও বেজে যাবে। যাই হোক, ওকে জোর জবরদস্তি চারটে বিস্কুট খাইয়ে জল খাইয়ে পাঠালাম। খাচ্ছিল না কিছুতেই, অত সকালবেলা খাওয়াও যায় না জানি, কিন্তু এখন যদি ও না খেয়ে যেত তো একটু বাদেই ও খিদে পেয়ে যেত। তো আর আস্তে আস্তে সেই এগারোটা বাজবে, তো তাই জন্যই খেয়ে খাইয়ে পাঠালাম। তাও এতে কি আর হয়, ঘন্টাখানেক বাদে ভালো মতোই খিদে পাবে জানি। যেহেতু বাড়িতে ও সাড়ে নটা দশটার মধ্যে সকালবেলা থাকলে খেয়ে নেয়, তো কিছু করার নেই, পরীক্ষা এসেই খাবে, খাবারের ব্যবস্থা করে রাখবো। আর এইখানে আজকে না ও বিছানাটা তুলতে সময় পায়নি, মানে অন্যদিন ওই বিছানা উঠে গেলে ওই বিছানাটা তুলে দেয়। কম্বলটা বলেছি ভাঁজ করতে না, তা আমি দেখি এখন কম্বলটাও ও ভাঁজ করে দেয়। আমি বললাম অসুবিধা হচ্ছে না, বলছে না অসুবিধা হচ্ছে না। কিন্তু আজকে যেহেতু পড়া ছিল তো উঠেই ফ্রেশ হয়ে ও পড়তে বেরিয়ে গেল। তো আমি এই এখন ঘর টর পরিষ্কার করে বিছানা টিছানা পরিষ্কার করবো। ওই ঘরের বিছানা অলরেডি আমার ঝাড়া হয়ে গেছে, এখন এই ঘরটা করলাম, করে এখন দুজনের জন্যই চা করবো। কারণ ইন্দ্রবাবু এই ঠান্ডার জন্য সকাল সকাল উঠতেও পারছে না, বেরোতেও পারছে না। একটু বেলা করেই উঠছে আর বেরোচ্ছেও বেলা করে, ঠান্ডা পড়েছে তো পারছে না। আর কালকে না আজকে যেন দেখলাম সকালবেলা উঠলো ছটার সময়, উঠে আবার শুয়ে পড়েছে, মানে যা ঠান্ডা। যাক, আমি কিন্তু একই টাইমে উঠেছি পৌনে ছটায়। উঠে আমার যা কাজকর্ম থাকে সেগুলো মানে আমার নিজস্ব আর কি, সকালে হাঁটাহাঁটি। আর বিশ্বাস করে এটা করে আমি খুব ভালো আছি। আবারও বলছি, তোমরা যারা হাউস ওয়াইফ শুধু ঘরের কাজকর্ম করছো, যদি একটু নিজের জন্য সময় পাও তো সকালবেলা কিংবা বিকেলবেলা একটু এক্সারসাইজ, একটু হাঁটাহাঁটি এগুলো করো, এতে শরীর খুব সুস্থ থাকবে, খুব ভালো থাকবে। শুধু এখন না, যতদিন মানে সারা জীবন ভালো থাকবে আর কি। বিশেষ করে হাঁটাটা তো খুবই দরকার।
যাই হোক, ওদিকে দুজনে মিলে বসে চাটা খেলাম, তারপর ইন্দ্র বেরিয়ে গেল। তারপরে আমি এখানে আবার ঘরের কাজে হাত দিয়ে দিয়েছি। এখানে বেশ কিছু বাসন জমে গেছিলো, সেগুলো মাজা ঘষা করে এঁটো বাসনের গামলাটা ওপরে তুলে রাখলাম, পূজা এসে মাজবে। তো ও এখনও আসেনি, তার আগে ভাবলাম কি একটু মোছামুছি করি। তো এক এক দিন এক একটা ঘর করি। আজকে এই ঘরটা এসছি, টেবিলটা, ড্রেসিং টেবিল, আলমারি, শোকেস, খাট, যা যা আছে আর কি টুকটাক, একটু জাস্ট ওপর দিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নেব। তবে জানো তো, যবে থেকে ফ্যান চলা বন্ধ হয়েছে না, তবে থেকে চুলের উৎপাতটাও বন্ধ হয়ে গেছে। এখন কি আমাদের হেয়ার ফল কম হচ্ছে নাকি বুঝতে পারছি না, কিন্তু আগে এরকম টেবিল, ড্রেসিং টেবিল মুছতে আসলে চুলে চুল ভরে থাকতো, এখন আর কিন্তু চুল দেখতে পাই না। তো আমার তো মনে হয় চুল পড়া ঠিকই আছে, আমার মনে হয় ফ্যান যেহেতু চলছে না, ফ্যানের হাওয়াতেই চুলগুলো উড়ে উড়ে ওপরে এদিকে ওদিকে হতো। যেহেতু ফ্যান চলছে না তো তো যা চুল পড়ার ওই মেঝেতেই পড়ে থাকছে, ওগুলো আমি মেঝেতে পড়ে থাকলে আমি আবার তুলে ফেলে দিই। তো এই জন্যই একটা চুলও আমি না টেবিলে দেখলাম না ড্রেসিং টেবিলে দেখলাম। অথচ যখন গরমকাল ছিল ফ্যান চলতো, ওরে বাবারে, এগুলো পরিষ্কার করবো কি, এগুলো পরিষ্কার করার আগে চুলগুলো খালি আমার হাতে পেঁচাতো, আগে চুল ফেলতে হতো। তোমাদেরকে বলেওছি, ফ্যানের ওপরে ওপরে চুল ঝুলে থাকতো, আলমারির ওপরে মাথায় চুল, মানে কি বিরক্তিকর। কিন্তু আজ এখন দুবার দু তিনবার মুছলাম, দেখলাম একটুও চুল নেই। তো প্রথম প্রথম ভাবছিলাম কি আমাদের তাহলে চুল কম পড়ছে, কিন্তু না, পরে মাথায় ঢুকলো চুল ঠিকই আছে পড়া, আমার মনে হচ্ছে ফ্যান চলছে না তাই জন্যই চুল পড়ছে না। তো গরমকাল হলেও যদি একটু মেনটেন করে ফ্যানটা বন্ধ করে চুলটা আঁচড়ানো যায় না, তাহলে খুব ভালো হয়। আমি এটা করি জানো তো, আমি যখনই চুল আঁচড়াই জ্বর ছাড়াবো আমি ফ্যান অফ করে দিই, কিন্তু তাতান তো আর সেটা করে না, যার জন্য চতুর্দিকে চুলে চুল ভরে থাকে। যাক, এখন একটু এদিকে শান্তি।
বাজে এখন সকাল দশটা। হ্যাঁ, আমি এই ছাদে জামা কাপড় মেলে দিয়ে আসলাম, মেলে দিয়ে এসে বাসন কোসন এখনও জায়গা মতো রাখা হয়নি, রাখবো। আর তাতান তো পড়তে গেছে, পড়তে গেছে বলতে আজকে ওর লাইফ সায়েন্সের মক টেস্ট আছে, তো তিন ঘন্টার পরীক্ষা, সাড়ে সাতটা থেকে শুরু হয়েছে, সাড়ে দশটা পর্যন্ত পরীক্ষা হবে। তো ওর আস্তে আস্তে পনেরো এগারোটা এগারোটা বেজে যাবে। তো যাওয়ার সময় জোর করে চারটে বিস্কুট খাইয়ে জল খাইয়ে পাঠিয়েছি, ওটাও খেতে চাইছিল না, না আস্তে আস্তে বেলা হবে খেয়ে যা। তো এসে ও খাবে। রুটি রয়েছে, রুটি আজকে করিনি, কালকে রাতেরই রুটি করা ছিল, তিনটে রুটি, ওর জন্য দুটো রেখেছি। আর এই যে আমি একটা রুটি নিয়েছি, অল্প একটু আলুর দম নিয়েছি, আর ওই যে পেঁপে এনেছিল না, তো ওই যে তার থেকে কয়েক টুকরো পেঁপে, পেঁপেটা তো অনেক বড়, কয়েক টুকরো পেঁপে কেটে নিয়েছি। আর তাতান আসলে ওকে রুটি দেবো আলুর দম দিয়ে, বেলার দিকে দেখি অল্প একটু পেঁপে দেবো, দিয়ে দেখবো খায় নাকি। তো এটাই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট, এটা খাবো, খেয়ে দিয়ে ওখানে বাসন কোসন গোছাবো, আমার এডিটের কাজ আছে ওটা করব, তারপর স্নান।
ওদিকে সমস্ত কাজকর্ম সেরে, মানে আমার ভিডিওর কাজ, তারপরে এদিকে বাসন কোসন রাখা, টেবিল পরিষ্কার, রান্নাঘরটাও পরিষ্কার, সমস্ত কিছু করে এখানে একটু আলু গ্রেট করলাম। মানে বুঝতেই পারছো আলু গ্রেট করা মানে আলু ঝুড়ো আলু ভাজা হবে আর কি, আলু চিপস যেটাকে বলে আর কি, অনুষ্ঠান বাড়িতে দেয় না বাদাম টাদাম দিয়ে কারি পাতা দিয়ে, তো সেই আলু চিপসটা হবে। তো এইটা না করা খুব ঝামেলা, খেতে তো ভীষণই ভালো লাগে কিন্তু করা খুব ঝামেলা। প্রথমে এরকম ঘষে ভালো করে জলে ভিজিয়ে রাখতে হয়, অনেকবার ভালো করে করে ধুতে হয়, পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে তারপরে অল্প অল্প করে ছাঁকা তেলে ভাজো। ওরে বাবরে, যেমন তেলও নোংরা হয় তেমন সময়ও লাগে, খাটনিও। তো যাই হোক, আলুটা ঘষে একটু জলে ভিজিয়ে রাখলাম, ভালো করে এবার ধোবো। তার আগে কালকে আলু এনেছে, তো সেই আলুটা না জায়গা মতো রাখা হয়নি, দু তিনটে আলু ছিল আগের, তো সেই আলুগুলো আজকে লেগে গেল, নিয়ে নিয়েছি। তো পুরো ফাঁকা হয়ে গেছে ঝুড়িটা। তারপরে পেপারটা যেটা পাতা থাকে সেটা ভালো করে ঝেড়ে পুছে পরিষ্কার করে আবার আলু রাখলাম। তবে এখনকার পুরনো আলু কি বলবো, বড় বড় সাইজের মানে মিডিয়াম সাইজের বড় সাইজের আলু এমন হচ্ছে না, মাঝখান থেকে কাটছি পুরো দাগি আলু, পচা আলু, মানে ধরে ফেলে দিতে হচ্ছে। মানে যদি এক কেজি আলু আনা হচ্ছে না, তার মধ্যে আড়াইশো আলুই নষ্ট বেরোচ্ছে, ফেলতে হচ্ছে। মানে এবার নতুন আলু আনতেই হবে, কিন্তু নতুন আলু না একদম ভালো লাগে না। গরম গরম অবস্থায় নরম থাকে, কিন্তু ঠান্ডা হয়ে গেলেই শক্ত হয়ে যায়, ভেতরে নুন মশলা ঢোকে না, একদমই ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই। যাক, এই তো স্নান টান সেরে আসলাম, এই এখন পুজো টুজো দেবো, দিয়ে তারপর রান্নাঘরে ঢুকবো।
এই স্নান পুজো সেরে আসলাম, আর আজকে রান্নাবান্না কিচ্ছু করতে হবে না। সমস্ত ডাল তরকারি মা কালকে পাঠিয়ে দিয়েছে, এত কিছু পাঠিয়েছে যে আজকে কিছু করার দরকার নেই। প্লাস আমারও একটা তরকারি কালকে রয়েছে। আজকে আমি যেটা করব সেটা হচ্ছে শুধু ডালের সাথে না এই আলুর চিপস করবো, মানে এই ঝুড়ো আলু ভাজা আর কি। তো এটা আমি ঘষে ভালো করে ধুয়ে জল ঝরিতে রেখে স্নান করতে গেছিলাম। এই এখন শুধু এটা ভাজবো, ভেজে প্যাকেটে রেখে দেবো। আর বাকি যা যা খাবার আছে এগুলো সব গরম করব, ব্যাস।
চিপসটা যখন খেতে বসবে তখন ভাজা ভাজতে গেলে দেরি হয়ে যাবে, সব খেতে বসে পড়বে, বিরক্তিকর। তো আমি না আগে থাকতেই ভেজে প্যাকেটে করে রেখে দেবো, মুচমুচে থাকে। তো প্রথমে কয়েকটা বাদাম ভেজে তুলে রাখলাম, তারপরে কারি পাতা আছে ফ্রিজে, তো কয়েকটা কারি পাতা ভেজেও তুলে রাখবো। কারি পাতা এই এই ঝুড়ো আলু ভাজাতে দিলে বেশ ভালো লাগে, সবসময় থাকে না অ্যাভেলেবেল, আজকে রয়েছে এলাম দিলাম। আর দুটো শুকনো লঙ্কাও ভেজে তুলে রাখবো। শুকনো লঙ্কাটা আমি খাই না, কিন্তু আমাদের ইন্দ্রবাবু খায়। এরকম চিপস ঝুড়ো আলু ভাজা হলে শুকনো লঙ্কা ভাজা খায়। সব তুলে রেখেছি। এরপরে অল্প অল্প করে এই আলুর চিপস এখন ছাঁকা তেলে অল্প অল্প করে দিতে হবে, বেশি করে বেশি দিলেই কিন্তু ঝুড়ো ঝুড়ি ব্যাপারটা হবে না, নরম নেতিয়ে যাবে। এরকম অল্প অল্প করে এক গাদা তেলে অল্প অল্প করে ভাজতে হবে। তেলও নোংরা হয়, এরকম তুলতে গিয়ে গ্যাসের জায়গাটাও নোংরা হয়, আর যেখানে সেখানে পড়বে সেখানে সেখানে পুরো তেল তেল হয়ে যাবে। মানে বড় কী বলবো আর কি, খুব ঝামেলার একটা রান্না, কিন্তু ভালো লাগে খেতে এই আর কি।
এই যে সমস্ত খাবার টেবিলে নিয়েছি, আর এই যে চিপস ভেজে এখানে রেখেছি। কালকে মা পাঠিয়েছে এই যে আলু পটলের তরকারি, শীতকালে পটল আমি ভালোবাসি বলেই দিয়েছে। আর এই হচ্ছে ভেজ ডাল, ভেজ ডালের মধ্যে ফুলকপি, কড়াইশুঁটি, পনিরও দিয়েছে, কাজু কিশমিশ, গাজর, পনির, হ্যাঁ ছোটো ছোটো করে টুকরো করে এই যে পনির দিয়েছে।
আর এটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট, এটাও দিয়েছে, এটাও গরম করলাম। আর এটা হচ্ছে কালকের আমার পালং শাকের ঘন্ট, এটাও গরম করলাম। সমস্ত খাবার গরম রেডি।
গুড ইভিনিং। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েছি, আর তোমাদের সাথে কিছু ব্লগ শেয়ার করিনি। ম্যাক্সিমামে দুপুরে আর কি ব্লগ শেয়ার করবো, খাওয়া দাওয়া করে রান্নাঘর টেবিল টেবিল পরিষ্কার করে একটু শুই। আর তাতান গেছিলো আজকে নাচের ক্লাসে, ওর আজকে বৃহস্পতিবার নাচের ক্লাস ছিল, নাচের ক্লাস থেকে অলরেডি চলেও এসছে, সাড়ে পাঁচটা থেকে থাকে। এসে হাত মুখ ধুয়ে ও পড়তে বসেছে আর আমাকে বলছে কেকটা দাও। মানে আমি যে আগের দিন কেক বানিয়েছিলাম, তোজো তো ওখানে বসেই পুরোটাই কেক খেয়ে নিয়েছে ওর ভাগেরটা, আর ও ও পুরোটা খেতে পারেনি, রেখে দিয়েছিলো, বলেছিলো পরের দিন খাবে। তো সেটাই এখন খাচ্ছে আর অঙ্ক করছে, কারণ পনেরো তারিখ না কবে যেন অঙ্ক স্যার অঙ্ক পরীক্ষা নেবে, তো এখন ওই টানা কদিন অঙ্কই করছে, করবে আর কি। আর এদিকে আমার কিছু বেশ জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করলাম, বিছানার চাদরও ছিল, ভাঁজ করা হয়নি আগের দিন। আগের দিন সন্ধ্যাবেলা কী কারণে বেশ জামা কাপড় ভাঁজ করিনি, করিনি বলতে ইচ্ছা করছিল না, মানে থাক পরে করবো পরে করবো আর করে আর করা হয়নি। তো এই আজকে সমস্ত জামা কাপড় ভাঁজ করলাম, সব জায়গা মতো রেখে দিলাম, চাদরগুলোও জায়গা মতো রেখে দেবো, তারপরে রান্নাবান্নায় যাবো। তবে তার আগে আমার জন্য একটু চা করব। অনেক দিন সন্ধ্যাবেলা চা খাই না, মানে রোজ যে আমাকে খেতেই হবে এমন না, তবে শীতকালে একটু প্রায়ই খাই, গরমে যেমন একদমই খাই না, শীতকালে একটু প্রায় খাওয়া হয়। তো তাও অনেক দিন, তিন চার দিন আমি চা খাইনি, আজকে আবার একটু ইচ্ছা করছে। তো এগুলো এখানে জায়গা মতো রেখে তাতানকে দিয়ে কিছু জিনিস আনিয়েছিলাম, যেমন বড়ি, তারপর গোবিন্দভোগ চাল, তারপরে আরেকটা আর কি চা পাতা, আরেকটা কি আনালাম বেশ, ও একটা সেন্সোডাইন পেস্ট। তো এগুলো সব ঢেলে রাখবো, যেগুলো কৌটোতে ঢালাঢালি চাটা বসিয়ে দিয়ে করব। আর জানো তো আমি আমার না খুব আফসোস হয়, মানে কি বলবো, যখন তাতান আমাদের হয়েছে কিংবা আমি প্রেগনেন্ট কিংবা আমাদের বিয়ের সময়, তখন তো ইন্টারনেট কিংবা স্মার্টফোন এতটা অ্যাভেলেবেল ছিল না, স্মার্টফোন তো ছিলই না, ইন্টারনেটও খুবই কম ব্যবস্থা ছিল আর কি। এখন যেরকম প্রত্যেকের হাতে, বাচ্চা থেকে বুড়ো সবার হাতে একটা করে স্মার্টফোন, তখন তো সেরকম এতটাও অ্যাভেলেবেল ছিল না, ওই গুনে গুনতে কয়েকজনের হাতে ছিল আর কি। একটা স্মার্টফোন থাকা মানে তখন বিশাল ব্যাপার। আর প্রথম প্রথম তো ছিলই না, আমার বিয়ের সময় তো স্মার্টফোন ছিলই না, তখন কিপ্যাড ফোন। তো যাই হোক, আর এখন স্মার্টফোন আর ইন্টারনেট থাকাতে অনেককে দেখি কি সুন্দর বাচ্চাদের সুন্দর সুন্দর মোমেন্টগুলো ক্যাপচার করে রাখে, প্রথম হাঁটা, প্রথম উঠে ধরে ধরে জিনিস দাঁড়ানো, প্রথম মা বলা, প্রথম খাওয়া, কিংবা কোনো দুষ্টুমি, কিংবা কোনো পাকা পাকা কথা, তো সেগুলো আমি কিছুই করতে পারিনি।
মাঝখানে বেশ কয়েকদিন চা খাইনি, আজকে আবার একটু চা নিয়ে মানে বসবো আর কি। সন্ধ্যেবেলা যখন উঠি তখন বেশ ভালো ঠান্ডা লাগে, এবার যেই একটু কাজকর্ম করা শুরু করি সমস্ত কিছু বন্ধ তো জানা দরজা, তো অতটাও ঠান্ডা লাগে না ভেতরে। এখন আবার গরম লাগছে, খুলে ফেলেছি, আবার যেই একটুখানি বসবো আবার ঠান্ডা ঠান্ডা লাগবে। এখন আর বসা বসি নেই, চাটা খাবো, খেয়ে রাতে রান্নাবান্না যাবো। তাতান এখন চাইছে সাড়ে নটা, নটা সাড়ে নটার মধ্যে খেয়ে দশটার মধ্যে শুয়ে পড়তে, কারণ ও ভোরবেলায় উঠছে। তো আমি একটু ফেল হয়ে যাচ্ছি, কালকেও একটু রাত হয়ে গেছে রান্না করতে করতে, ওই আলুর দম টালুর দম করেছি তো, কটা দশটা সাড়ে দশটাও শুতে শুতে, তো কালকে সাড়ে দশটায় শুলি না?
সাড়ে দশটা বেজে গেছে, তো একটু তাড়াতাড়ি শুতে পারলেও তাড়াতাড়ি উঠতে পারে। তো ইচ্ছা আছে দেখি চাটা খেয়েই বসবো না, রাতে রান্নার দিকটা সেরে রাখবো, তারপরে এক্সট্রা কাজ করবো।
আগের দিন বাবু এসে দুধ দিয়ে গেছিলো, সেই দুধটা না ফ্রিজে রেখে দিয়েছিলাম, জাল দিইনি। তো ওই এখন বার করে সন্ধ্যাবেলা বার করে জলে ভিজিয়ে রেখেছিলাম, পুরো বরফ ঢিল হয়েছিল। তো জলে ভিজিয়ে রাখাতে অনেকটা বরফ কেটেছে, কিন্তু তাও অল্প অল্প বরফ রয়ে গেছে। তো ওই এখন দুধটা জাল দিতে দিতে আমার ওদিকে আলু কাটা হয়ে গেছে, রাতে আলু ভাজা আর রুটি হবে। আলু কেটে আলু ধোয়া হয়ে গেছে। এবার দুধটা একপাশে গ্যাসে বসিয়ে দিয়ে আমি আটাটা মেখে নেব। আটাটা মেখে তারপরে দুধটাও জাল দেওয়া হয়ে যাবে, তারপর আলু ভাজা বসাবো। আর এদিকে যে দুপুরবেলা চিপস ভেজেছিলাম না তেলটাতে, সে তেলটা তো চিপস আলু গুঁড়ো গুঁড়ো পড়ে নোংরা হয়েছে, তো এটাতে এখন আলু ভাজবো। তো তাই জন্য এই তেলটা এরকম ছেঁকে নিয়ে নিলাম।
দুটো বিসি ও এসি বাহুর উপর অঙ্কিত মধ্যবিন্দুতে ক্ষেত্রফলের ঘনত্ব সমান, অর্থাৎ A B square equals to B square plus A C square. তো A B square equals to A C square plus B C square, এবার লিখলেই হয়ে গেল। এটা হচ্ছে বিশেষ কোণ বলেছে, ঠিক আছে, বুঝতে পেরেছি। এবার চার নম্বর কি বলেছে? কোণ এসিবি, মানে এই যেহেতু বলেছে প্রথম বাহুর বিপরীত কোণ এটা, সেটা সমান মানে সমকোণ কোণ বলছে যে কোণ এসিবি একই
ওদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, আটা মাখাও হয়ে গেছে। তাতানকে বললাম তো যখন খাবি বলবি, তোর জন্য রুটি করে দেবো। আর এখন আমি নিয়ে বসলাম, হাতে সময় আছে, মেথি শাক। সেই যে বাজার থেকে মেথি শাক এনেছিল, তো সেগুলো বাছা হয়নি, তো বেছে রাখি, সময় যখন আছে, দিনের বেলা তো সময় হয় না, তাড়াহুড়ো হয়ে যায়, বেছে রাখলে অনেকটা কাজের হেল্প হবে, শুধু ধুয়ে কাটলেই রান্না করলেই হয়ে যাবে। তাই জন্য বেছে রাখছি। তার মধ্যে এক আটি না দু আটি, আর আটিগুলো বেশ মোটা মোটা, তবুও মেথি শাক বাছতে যদিও সময় লাগে না, সব থেকে তাড়াতাড়ি হয় আমার মেথি শাক বাছা। লাল কলমি শাকও, লাল শাকটা একটু সময় লাগে, পোকা পাতা পচা পাতা থাকে, কিন্তু মেথি শাকে খুব একটা সেরকম থাকে না, ম্যাক্সিমাম ফ্রেশই থাকে, শুধু আগাগুলো ডেলে মানে কেটে নিয়ে নিলেই ব্যাস হয়ে গেল। তো শাক বাছা হয়ে গেল, বেশ খানিকক্ষণ সময় লাগলো, তোমাদের সাথে ধর পুরো সময়টা শেয়ার করতে পারবো না, অনেকক্ষণই সময় লাগলো মেথি শাক বাছা। তো বেশ একটা বড় কাজ সারা হয়ে গেল। এটা আবার ফ্রিজে রেখে দেবো, আর এই বাকি জিনিসগুলো ফেলে টেবিলটা পরিষ্কার করে নেবো। তবে হ্যাঁ, মাঝখানে কিন্তু উঠে আমি তাতানকে রুটি করে দিয়েছি, ওর অলরেডি খাওয়া হয়ে গেছে, তার এক আটি বাছা হয়েছে তখনই ওকে উঠে রুটি করে দিয়েছি, তারপর আবার বাকি এক আটি বাছলাম। আর এদিকে তাতানকে দিয়ে তো বললাম কিছু জিনিস আনিয়েছিলাম, তো তখন শুধু বড়ি বড়িটা ঢেলেছিলাম, কিন্তু গোবিন্দভোগ চাল আর চা পাতা এনেছিল, সেটা ঢালা হয়নি। তো এই এখন গোবিন্দভোগ চালটা ঢাললাম, ঢেলে এটা ডিপ ফ্রিজে রেখে দেবো। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যে ডিপ ফ্রিজে যে চাল ডাল রাখো তোমার বরফ হয়ে যায় না জমে? না, একদমই হয় না, একদম যেরকম চালের ই থাকে সেরকমই থাকে। হ্যাঁ, ঠান্ডা হয়ে থাকে কিন্তু বরফ হয়ে জমে থাকে না, কন্টেনারে রাখি তো কিছু হয় না। আর নর্মাল ফ্রিজে যেহেতু আমার জায়গা নেই তাই জন্যই আমি ডিপে রাখি, ডিপে রাখতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু নর্মাল ফ্রিজে রাখলেও হবে। তো এদিকে
এখন বাজে মোটামুটি ওই সাড়ে দশটার মতো। ইন্দ্র ঢুকলো দশটার সময়। তাতান অলরেডি ঘুমিয়েও পড়েছে, ও স্বপ্নদেশে চলে গেছে অনেকক্ষণ আগে শুয়ে, অনেকক্ষণ না, এই কিছুক্ষণ পনেরো কুড়ি মিনিট হয়তো হবে শুয়েছে, ও অলরেডি ঘুমিয়ে পড়েছে, গিয়ে দেখে আসলাম। আর এই এখন রুটি করছি, ইন্দ্রকে দেবো, আলু ভাজা রুটি হয়েছে। ও এত ঠান্ডা পড়েছে, ও বলছে আমি চেয়ার টেবিলে বসতে পারবো না, হাত লাগলেই ছ্যাঁত করে উঠছে। ঠিক আছে, ও তো সোফাতে বসেই খেলো, আর ওকে দিয়ে দিলাম। তারপরে আমি আমার জন্য করলাম, এই ও গিয়ে শুয়ে পড়েছে, আমি তারপরে টেবিল রান্নাঘর সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করলাম, করে এই এখন আমার জন্য এক কাপ দুধ নেব। দুধটা খেতে খেতে সামান্য একটু ফোনটা জাস্ট একটু ঘাটাঘাটি করবো, তারপরে আমিও ফ্রেশ হয়ে শুতে যাব। এখন বাজে ওই সাড়ে এগারোটার মতো। তো এই ছিল আজকে আমার সারাদিনের গল্প। আর যেটা তোমাদের বলছিলাম সত্যিই তাই, যখন তাতান হয়েছে কিংবা আমার বিয়ে হয়েছে তখন যদি স্মার্টফোন থাকতো অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আমি ক্যাপচার করে রাখতাম। সব সব কিছু তো আর ক্যামেরায় হয় না, তো তখন তো আর সেসব ছিল না। এখন আমি ভাবি তাতানের সুন্দর সুন্দর মুহূর্তগুলো যদি ক্যাপচার করে রাখতাম তাহলে এখন আমি দেখতে পাত দেখতে পেতাম। তবুও যখন ভ্লগিং শুরু করেছি তখনও তাতান অনেক ছোটো, তবু ভালো যে এই জিনিসগুলো শুধু ভ্লগিং না, আমার স্মৃতি হিসাবেও থেকে যাবে। মাঝে মাঝে আমি দেখতে পারবো তাতান যখন আরও অনেক বড় হয়ে যাবে। তো খুব আফসোস হয় সেই সব দিনগুলোর কথা ভাবলে। তো চলো, টাটা।